আসসালামু আলাইকুম। আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো, টপিকটার নাম হলো S E D analysis, যা একটা ইনভেন্টরি ম্যানেজমেন্টে ইউজ করা হয়। এটা একটা ফার্দার ক্লাসিফিকেশন প্রসেস, যেটা ইনভেন্টরিতে কোন কোন প্রোডাক্ট আমি ইজিলি প্রোকিউর করতে পারবো, আবার কোন কোন প্রোডাক্ট আমি ইজিলি প্রকিউরমেন্ট করতে পারবো না তা বোঝা যায়, যা ডিপেন্ড করে লিড টাইম এবং মার্কেটের অ্যাভেলেবল অ্যাভেলেবিলিটি এই ব্যাপারটার উপর। তো এই S E D stand for three words: S for scarce, D for difficult and E for easy. আমি যদি স্কেয়ার্স এই টপিকটা নিয়ে কথা বলি, আমরা আমাদের ইনভেন্টরিতে যে সকল প্রোডাক্ট নিয়ে কাজ করি, কিছু প্রোডাক্ট সাপ্লাই টাইম খুব শর্ট থাকে এবং এদের লিড টাইম ছয় মাস অথবা ছয় মাসের বেশি থাকে। আমি যদি এক্সাম্পল দিই, ইম্পোর্ট প্রসেস। তো আমরা যখন কোনো প্রোডাক্ট ইম্পোর্ট করব, তখন আমাদের বিভিন্ন রুলস রেগুলেশনের মধ্যে দিয়ে যাইতে হয়, কাস্টমকে ফেস করতে হয়, গভর্নমেন্ট বিভিন্ন পলিসি রুলস রেগুলেশন থাকে। এতে করে আমাদের এক্সপেক্টেড ডেট বা লিড টাইমটা ম্যাচ হয় না, টাইমটা অনেক সময় দেরি হয়ে যায়, টাইমটা অনেক সময় এক্সপ্যান্ড করে। এরপর আমি যদি বলি ডিফিকাল্ট ব্যাপারটা নিয়ে, এখানে লিড টাইম ছয় মাসের কম থাকবে এবং প্রো মার্কেটে প্রোডাক্টের অ্যাভেলেবেল এই ব্যাপারটাও অনেক বেশি থাকবে, but this is still difficult to procure due to the availability in the market place. এরপর যদি আমি কথা বলি ইজি ব্যাপারটা নিয়ে, এই সেগমেন্টে আমরা যে প্রোডাক্ট বা আইটেমগুলো নিয়ে কাজ করবো, এগুলো লিড টাইম একদিন অথবা দুই দিন থাকবে এবং এগুলো শর্ট নোটিস পিরিয়ডে ম্যানেজ করা যায় এবং মার্কেটে এদের অ্যাভেলেবল প্রোডাক্ট থাকে। আমি যদি এখন কথা বলি এই S E D অ্যানালাইসিসের বেনিফিট নিয়ে, আমাদের আসলে এটার বেনিফিট কী? তো আমরা একটা ম্যানুফ্যাকচার, একটা ইন্ডাস্ট্রিতে, একটা কোম্পানিতে অথবা একটা অর্গানাইজেশনে কোন কোন প্রোডাক্ট নিয়ে কাজ করছি এবং কোন কোন আইটেম নিয়ে কাজ করছি, এর একটা অ্যাডভান্স প্ল্যানিং করা যায়। কোন কোন প্রোডাক্ট অথবা আইটেম শর্ট নোটিস পিরিয়ডের মাধ্যমে আমরা ম্যানেজ করতে পারবো, এই জিনিসটা আমরা প্রেডিক্ট করতে পারি এবং কোন কোন প্রোডাক্ট মার্কেটে ইজিলি অ্যাভেলেবল, এই জিনিসটাও আমরা জানতে পারি। কিন্তু এক্স্যাক্ট ডেট আসলে প্রেডিক্ট করা যায় না, কিন্তু একটা প্রোডাক্টের প্রপার প্রোডাক্টের হ্যান্ডেল করার proper planning, proper image, proper system create হয়, যার মাধ্যমে আমাদের ইনভেন্টোরিয়াল কাজটা অনেক ইজি হয়ে যায়। ধন্যবাদ।